কারণ আমি সারা বছর মানুষের, not only আমি, আমার আমাদের টিম, আমি টিমে বিশ্বাসী। আমাদের টিম সারা বছর মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, কস্তুরি ডাইরেকশন দেয়, সেভাবে টিম ওয়ার্ক হয়, ডে টু ডে আমাদের মানুষের সাথে ইনভলভ থাকে, সেই জন্যই এত লোক হয়।
আজকে কতজন বাচ্চা ড্রয়িং কম্পিটিশনে?
এগারো বারোশো।
এগারো বারোশো। এবং এবং তাদের জন্য কি উপহার রয়েছে আজকে?
এটা সেকেন্ড স্টেপ চলছে। উপহার তো ফার্স্ট সেকেন্ড থার্ড নিচে দেখতে পাচ্ছ, দশ সাত পাঁচ হাজার প্লাস মোমেন্টও। আর সবাই জন্য মিল্টনের বোধহয় জলের বোতল আর প্যাকেট আছে,
মানে যারা আজকে পার্টিসিপেট করেছে তাদেরকে কি বলবেন?
খাবারের প্যাকেট। সবাইকে ধন্যবাদ, সবার কাছে আমি কৃতজ্ঞ আমার প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য, ওদের জন্যই তো করা।
আরেকবার নিয়ে নেবে।
প্রতিবারের মতন আমি কাউন্সিলর হয়েছি ন সালে, ন সাল থেকে প্রতি বছর আজকে পঁচিশ সালে এসে পৌঁছেছি। এই পঁচিশ সাল পর্যন্ত প্রত্যেকবারের ন্যায় এবছরও আমরা আজকের দিনটাকে সামনে নিয়ে, অর্থাৎ একশো আঠাশতম জন্ম জয়ন্তীকার দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু, এই দিনটাকে সামনে রেখে আজকে আমরা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছি, যেখানে আমাদের চারশো বাহান্ন জন পুরুষ এবং মহিলা এবং একদম একান্ত আমাদের ওয়ার্ডের ভোটার প্রবীণ মানুষ যারা হাঁটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এবং তারপরে আমাদের তেরোশো বাহান্ন সরি বারোশো বাহান্ন জন আমাদের বাচ্চা যারা চারটে বিভাগে আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, যেটা আমাদের এখন চলছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে সারাদিনের কর্মসূচি। এবং আমাদেরকে ভরসা করে, সবথেকে ভালো লাগার বিষয়, আমাদেরকে ভরসা করে, এই আমাদের ডাকে আমাদেরকে ভরসা করে অভিভাবকেরা তাদের বাচ্চাদের পাঠিয়েছেন। বারোশো বাহান্ন জন বাচ্চা এসছে এবং সঙ্গে তাদের মা মা বাবারা এসছেন, এবং আমাদের যে তার আগে হাঁটা প্রতিযোগিতায় চারশো বাহান্ন জন প্রবীণ মানুষেরা হাঁটা প্রতিযোগিতায় অনেকেই অসুস্থ অবস্থায়ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। এটার থেকেই বোঝা যাচ্ছে এটাই আমাদের বড় পাওনা। এটার থেকে আমি বুঝতে পারছি যে আমাদের সঙ্গে আমাদের ওয়ার্ডের মানুষ।
আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিশেষ অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
আমাদের অতিথি হিসেবে ছিলেন মিমি চক্রবর্তী, আমাদের অতিথি হিসেবে ছিলেন আমাদের বিধায়ক দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সি, সুজিত বসু এবং আমাদের প্রাক্তন পৌরপ্রধান দক্ষিণ দমদম পৌরসভার ডক্টর পাঁচু রায় এবং আরও অনেকেই। ছাত্র।
এই যে কচিকাঁচারা এখানেই রয়েছে, আর অপূর্ব একটা সময় কাটালাম এবং কাটাচ্ছি।
এখনো বাচ্চারা আপনাদেরকে ছাড়ছে না, বাচ্চা কেন বাচ্চাদের মারাও ছাড়ছে না, কি বলবেন?
দেখুন, এটাই লোকের ভালোবাসা এবং আশীর্বাদ, এই জন্যই আমাদের অস্তিত্ব। আর আমার এটা করতে খুব ভাল লাগে, আর বাচ্চাদের কাছে যেতে তো আরোই ভালো লাগে, কারণ আমার বোনজি খুবই ছোট আর ওকে খুব মিস করি আমি। সো ওদের দেখলে আরও ওর কথা মনে পড়ে যায়। আর ওরও আজকে এরকমই একটা বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নিয়েছে। কালকে রাত্রিবেলা খুব এক্সাইটেড ছিল, আমাকে ফোন টোন করে অনেক কিছু বলেছে, কি কি আঁকবে, কম কমলা গাছ আঁকবে না কি আঁকবে বলছিল। সো ওদেরও সেম এক্সাইটমেন্টটাই দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে।
দিদি, আপনি নর্থ বেঙ্গলের মানুষ, ছোটোবেলার স্মৃতির কথা বলছিলেন যে আমারও ছোটোবেলাটা এরকম সময় মানে আঁকা কম্পিটিশান দেখে এখন আমার এ হয়, স্মৃতিটা
হ্যাঁ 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 খুব ভাল লাগে, মানে এই জিনিসগুলো মানে মিস করি খুবই, মানে ওই বয়সটা তো আর ফিরে যেতে পারবো না, কিন্তু ওদের সাথে সময় কাটালে খুব ভালো লাগে।
মিস করি।